বন্ধুরা, আজকে যে লাইভ প্রোগ্রামটা করছে, হয়তো টাইটেল থাম্বনেল দেখে আপনারা ভাবছেন বাম জোট মানে বাম ISF, হুমায়ুনের নতুন দল JUP, হয়তো বোধহয় এটাই পেয়ে যাবে। দেখুন, এই টাইটেল দেওয়ার পেছনে নির্দিষ্ট কিছু কারণ রয়েছে, এমনি এমনি তো আর এই টাইটেল দিয়ে বলবো না। আমি জানি আপনাদের অনেকে বলবেন আপনি যেটা বলছেন এর দিয়ে অনেক বেশি পাবে, ধামাকা করবে। আপনাদের কথাও ভুল নয়। আমি কিছু নির্দিষ্ট বিধানসভা নিয়ে আলোচনা করতে চলেছি। যদি আপনারা দেখেন, প্রায় নব্বইটার বেশি বিধানসভা রয়েছে যেখানে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, আর এই সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় বাম ISF জেইউপির ধামাকা আপনারা এবারে দেখবেন। তৃণমূলের কালঘাম ছুটবে, বিজেপি যে স্বপ্ন দেখছে বিজেপির স্বপ্ন অধরা থেকে যাবে। তার কারণ বহু হিন্দু পরিবার আপনারা দেখতে পাচ্ছেন ভোট চাইতে যাচ্ছে বিজেপি, বিজেপিকে দূর দূর করে তাড়িয়ে দেওয়ার মতো অবস্থা আমরা দেখেছি। বিজেপির বিধায়কদের বলছে এতদিন কোথায় ছিলেন আপনারা, আপনাদের দেখা পাওয়া যায় না। আমরা বড়জোড়া বিধানসভায় দেখলাম, আমরা আসানসোল দক্ষিণ বিধানসভায় দেখলাম, উত্তরপাড়াতে মীনাক্ষীর ম্যাজিকও আপনারা দেখেছেন। যাই হোক, আলোচনায় করি ফেরি। আলোচনায় আপনাদের টাইটেলে দেখতে পাচ্ছেন আমি কি দিয়েছি, CPIM বা বামেরা আটটা, ISF পাঁচটি, JUP দুটো। এর পেছনে নির্দিষ্ট কিছু কারণ রয়েছে, মানে এই বিধানসভাগুলোতে হাই চান্সেস রয়েছে যদি বুথ রক্ষা করতে পারে, যদি ঠিকঠাক লড়াইয়ের ময়দানে নামতে পারে। আর আমি যে অঙ্কটা বলছি অঙ্কটা মিলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি সব থেকে কম ধরলাম এই আসনটাই হতে পারে। যদি দেখেন হুমায়ুন কবিরের নতুন দল, ভরতপুরে হুমায়ুনের শক্তি রয়েছে, রেজিনগরে শক্তি রয়েছে, বেলডাঙ্গাতে হুমায়ুন কবিরের শক্তি রয়েছে। বেলডাঙ্গা, রেজিনগর, ভরতপুর এই সব জায়গায় হুমায়ুনের শক্তি রয়েছে। উত্তর দিনাজপুরে যদি, সরি মালদাতে যদি দেখেন, মালদা উত্তর দিনাজপুরে, সেখানেও হুমায়ুনের শক্তি বেড়েছে। বীরভূমেও হুমায়ুনের কিছুটা হলেও শক্তি বাড়িয়েছে হুমায়ুন কবির। আর অন্যদিকে যদি দেখেন নদিয়া জেলাতেও এসে যে ঢেউ তুলেছে, সেখান থেকেও বলা চলে এবারে ভালো রেজাল্ট হবে। এই জোট এলে আপনারা অবাক হবেন না যদি হুমায়ুন দুটো আসন পেয়ে যায়, তবে ISF এর সম্ভাবনা রয়েছে। এবারে যদি ঠিকঠাক জোটটা হয়, এবারে যদি বুথ রক্ষা করতে পারে ISF, হয়তো অনেক কটা বিধানসভাতে লড়াই দেবে, হয়তো অনেক বিধানসভা এমন থাকবে যেখানে ISF সেকেন্ড পজিশনে থাকবে, কিন্তু পাঁচটা বিধানসভা ছুঁতে পারবে না। ISF এর দখলে থাকার সম্ভাবনা প্রবল রয়েছে। আবার বলবো, এর পেছনে দুটো অঙ্ক। এক, ভোটের দিন বুথ রক্ষা করো, দ্বিতীয় কাউন্টিং এর দিন ঠিকঠাক যেন কাউন্টিং হয় সেই দিকে নজর রাখো। আর যে যে ভাষা বোঝে সে তাকে সে ভাষায় জবাব দিতে হবে। তৃণমূল যে ভাষা বুঝবে, বিজেপি যে ভাষা বুঝবে, সেই ভাষায় জবাব দিতে হবে। আর এই জবাব যদি দিতে পারে, এবারে ধামাকা করতে পারে। ভাঙড় আপনারা জানেন, দেগঙ্গা, এদিকে আমডাঙ্গা, যদি দেখেন অশোকনগর, ক্যানিং পূর্ব, হারোয়া, ক্যানিং পশ্চিম, এই বিধানসভাগুলোর কথাই বলছি কিন্তু আমি। আর এই বিধানসভাগুলোতেই আপনারা দেখবেন ISF কামাল করে দিতে পারে। আরেকটা বলে দিই আপনাদের, মিনাখা, বাদুড়িয়া, বসিরহাটের বেশ কিছু বিধানসভা এবারে ISF চমক দেখাতে পারে এবং পাঁচটা আসন জিতে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকার সম্ভাবনা রয়েছে। CPIM এর কথায় যদি এবারে আসি, যাদবপুর বিধানসভা কেন্দ্র হাই চান্সেস রয়েছে। যেভাবে প্রচার চলছে বিভিন্ন ব্লকে, হাই চান্সেস যাদবপুর বিধানসভা কেন্দ্র। টলিগঞ্জ বিধানসভা কেন্দ্র রিসেন্টলি আপনারা দেখেছেন, এই টলিগঞ্জ বিধানসভা কেন্দ্রতেও হাই চান্সেস রয়েছে। বালিগঞ্জ বিধানসভা কেন্দ্র হাই চান্সেস রয়েছে। বেহালা পশ্চিম, বেহালা পূর্ব, এই দুটো বিধানসভা কেন্দ্রতেও কিন্তু চান্সেস রয়েছে। দমদম উত্তর, কামারহাটি, এখানেও কিন্তু কমজোরি ভাববেন না, বামেরা এখানেও কামাল দেখাতে পারে। উত্তরপাড়ার কথা আলাদা করে বলার দরকার নেই, উত্তরপাড়াটা আপনারা জানেন। এরপরে যদি আপনাদেরকে বলি, মুর্শিদাবাদে জানেন দমকল, রানীনগর, জলঙ্গি, এই তিনটে বিধানসভা কেন্দ্র। আরো অনেক বিধানসভা কেন্দ্র। নদিয়া জেলায় একটা বিধানসভা কেন্দ্র এবারে খেলা ঘুরতে পারে, সেটা হচ্ছে কালীগঞ্জ। তেহট্ট বলতে পারেন আপনারা, করিমপুর বলতে পারেন, কিন্তু কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র কিন্তু এবারে কি বলবো আপনাদের, ব্ল্যাক ম্যাজিক বলবো না, ব্ল্যাক ম্যাজিক বলা যায় কি এটা? ব্ল্যাক ম্যাজিকই বলতে পারেন, তৃণমূলের কাছে ব্ল্যাক ম্যাজিক হতে পারে। কিভাবে হলো এটা, কিভাবে সম্ভব? তৃণমূল হেরেও যেতে পারে এখানে। তবে হ্যাঁ, তৃণমূল এবারে সরকার গড়ার অনেক কাছাকাছি থাকবে, সরকার গড়বে এবারে বলে দিতে পারে, কিন্তু তৃণমূলের অনেক ভোট ব্যাংক হারাবে। আর যদি বলেন বিজেপি, বিজেপিরও ভোট ব্যাংক হারাবে অনেক। লড়াইটা ত্রিমুখী হবে এবারে। বিজেপি কংগ্রেসকে আমি ধরছি না, কংগ্রেস মুর্শিদাবাদ মালদাতে বেশ কিছু জায়গায় লড়াই দেবে, বাদ বাকি জায়গায় লড়াই দিতে পারবে না। কংগ্রেস একা লড়ে কার্যত নিজের পায়ে কুড়ুল মারলো, কার্যত বিজেপি এবং তৃণমূলকে ওয়াক ওভার দিয়ে দিল, যাও তোমরা লুটে পুটে খাও, আমরা একা লড়ছি, আমরা তো সরকার করবো না, আমরা ওই ওই দেখানোর জন্য মানে বন্ধুত্বপূর্ণ লড়াই করবো তোমাদের সঙ্গে, ঠিক আছে, এটাই বলে দিল। আমরা মুর্শিদাবাদে শক্তিশালী কিছু আসন দিয়ে দিও, আহ মালদাতে শক্তিশালী কিছু আসন দিয়ে দিও, ব্যাস আমরা মোটামুটি তৃণমূল আহ বাম ISF এদেরকে আমরা রুখে দেবো, এটাই কি বার্তা দিচ্ছে? অধীরবাবু না খুশ, আপনারা জানেন। তবে দেখুন, আমি যে অঙ্কটা আপনাদেরকে বললাম এই অঙ্কটাকে হালকাভাবে নেবেন না। আপনারা জানেন Cpim এর কাছে গোটা পঞ্চাশটা বিধানসভা রয়েছে, যেই বিধানসভাগুলোতে ভালো শক্তি রয়েছে। ISF এর কাছে গোটা পনেরো ষোলোটা বিধানসভা রয়েছে, ভালো লড়াই দেবে। JUP নতুন দল, রেজিনগর, বেলডাঙ্গা, ভরতপুর, এখানেই শক্তি রয়েছে এদের। মালদাতে বেশ কিছু জায়গায় শক্তি রয়েছে। লড়াই জোরদার হবে। পঞ্চাশটার কাছাকাছি আসন এই জোট সেকেন্ড পজিশনেও থাকতে পারে। আমি জানি অনেকে বলে পাগলের প্রলাপ বকছেন নাকি, না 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 না, একদম ভাববেন না। লড়াইয়ের ময়দানে রয়েছে, লড়াইয়ের ময়দানে আমরাও দেখতে পাচ্ছি, আমরাও লড়াইয়ের ময়দানে যাচ্ছি, আমরা কভারেজ করছি, সেটা আমরা দেখতে পাচ্ছি। আবার বলবো, বোধ মানুষের সঙ্গে জনসংযোগ, আর গণনার দিন ঠিকঠাক ভাবে ওই চোখে চোখ রেখে লড়াই, আর কিছু দরকার নেই। আর গ্রামে গ্রামে একবার দেখতে হবে যে ওরা ভয় দেখাচ্ছে না তো মানুষকে, যে ভোট দিতে যাবে না, ভোট দিতে হবে না, ছাপ্পা মেরে দিচ্ছে, সেটা দেখতে হবে। আর সব কটা দলকে এক জায়গায় আসতে হবে, খেলা এখানে ঘুরবে। পঞ্চায়েতে কি দেখেছিলেন, বন্দুকটা গিয়ে বুথ হচ্ছে, ব্যালট পেপার চিবিয়ে খাচ্ছে। কেন চিবিয়ে খাচ্ছে? যদি জিতেই যায় চিবিয়ে খাওয়ার কি দরকার ছিল? তার মানে কিভাবে যেতে আপনারা জানেন। এমনি এমনি বলছি না, অঙ্কটা খারাপ। দেখুন, আমি একদম যেটা বলেছি ভেবে চিন্তেই বলছি, সম্ভাবনা প্রবল। এবারে বামেরা আটখানা আসন এমন রয়েছে যেই আটখানা আসনে প্রবল সুযোগ রয়েছে বামেদের জয়ের। ISF এর কাছে পাঁচটা আসন, অনেক আসন এমন রয়েছে, কিন্তু পাঁচটা আসন এমন রয়েছে যেখানে সুযোগ রয়েছে। JUP নতুন দল, ভরতপুর এমনিতেও আপনারা জানেন, রেজিনগর বুঝতেই পাচ্ছেন, বাবরি মসজিদ একটা ইস্যু রয়েছে, বেলডাঙ্গা বাবরি মসজিদের ইস্যু, এখানে দারুণ প্রভাব পড়তে চলেছে, সেটা তৃণমূল ভালো মতো জানে। আর কংগ্রেসও কোণঠাসা হয়ে গিয়েছে, বিলিভ করুন। এবারে ISF, JUP, CPIM, বামফ্রন্ট একসঙ্গে যদি আসে, মানুষের ভরসা ফিরবে এবং মানুষের ভরসা নিয়ে এরা সরকার গঠনের কাছাকাছি যাবে। আমি আপনাদেরকে একটা কথা বলি, প্রায় দেড়শোটা আসন এমন রয়েছে বাম ISF এবং বাম ISF মিলে JUP নতুন দল, দেড়শোটা আসনে দারুণ লড়াই দেওয়ার ক্ষমতা রাখে এরা। জানি না কি মিরাকেল যদি হয়ে যায় দেড়শো আসন জিতে বা নাও জিততে পারে, এতটা আশা আমিও দেখি না।
কিন্তু দেড়শোটা আসনে দারুণ লড়াই দিতে পারে, এটা আপনারা মোটামুটি ভাবে মিলিয়ে রাখুন। এবারে দেড়শোটা আসনে লড়াই দিয়ে যদি সিপিআইএম আটটা ISF এর কাছে, আমি গুনে গুনে বলে দিচ্ছি, আপনারা যদি দেখেন শক্তিশালী ভাঙড়, ক্যানিং পূর্বতে এবার জোরদার লড়াই দেবে, দেগঙ্গা এবারে ISF এর যা সংগঠন আছে, সিপিএম এর যা সংগঠন আছে, ভোট রক্ষা করতে পারলে ভোটের দিন যদি ঠিকঠাক সামলে দিতে পারে, মানে গণনার দিন, আর গ্রামে গ্রামে যাতে ভয় না দেখায় সেইটা যদি রুখে দিতে পারে, কেল্লা ফতে। আমডাঙ্গাতে সিপিএম এর শক্তি, ISF এর শক্তি মিলে দুই শক্তি এক জায়গায় হলে কি হতে পারে আপনারা জানেন, জানেন নিশ্চয়ই আন্দাজ করতে পারেন। হুগলি জেলাতে আমি তো শুধু উত্তরপাড়া বলছি, খেলা ঘুরতে পারে আরামবাগেও খেলা, সরি আরামবাগ বলছি, হ্যাঁ আরামবাগ বিধানসভা কেন্দ্রতেও খেলা ঘুরে যেতে পারে। কি ভাবছেন, অবাক হচ্ছেন? অবাক হবেন না এটা। পান্ডুয়া বিধানসভা কেন্দ্র, আরো অনেক বিধানসভা রয়েছে। নদিয়া জেলাতে আমি কালীগঞ্জ নিয়েই বলবো শুধু, তেহট্টাতে শক্তি রয়েছে আমি জানি, কিন্তু কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র এবারে ভরপুর চান্সেস রয়েছে। মালদাতে বেশ কয়েকটা বিধানসভা রয়েছে, মানিকচক, হরিহরপাড়া, সরি হরিহরপাড়া বলছি, হরিহরপাড়া তো মুর্শিদাবাদে, মানিকচক, আহ কি ওটা আর একটা ভুলে যাচ্ছি বিধানসভা কেন্দ্রটা, যাই হোক মালদা জেলায় বেশ কয়েকটা বিধানসভা রয়েছে। দেখুন আমার কথাগুলো আমি জানি না আপনারা কিভাবে নেবেন, আমি জানি না, তবে এটাই আবার বলবো যেটা আমি বলছি, খেলা ঘুরিয়ে দেবার জন্য এই জোট কিন্তু যথেষ্ট, এই জোট যথেষ্ট। আর আমাদের কাছে যা খবর রয়েছে, উত্তর দমদম, কামারহাটি, পানিহাটি, সিঙ্গুরে এবারে খেলা ঘুরতে পারে। কতটা ভোট টানবে এখনো বলা মুশকিল, তবে বামেদের দিকে বহু ভোট আসতে চলেছে। এই দেখুন শ্রীরামপুর, উত্তরপাড়া, এই দুটো জায়গায় বামেদের বিশাল প্রভাব। বর্ধমান পূর্বতে কাটোয়া, জামালপুর, এইসব জায়গায় বিশাল প্রভাব রয়েছে। খণ্ডঘোষ বিশাল প্রভাব রয়েছে ওদিকে, এবারে খেলা ঘুরতে পারে। বামেদের যে তরুণ নেতৃত্ব যেভাবে জেগে উঠছে, মীনাক্ষী, দীপ্সিতা, শতরূপ, সৃজন ভট্টাচার্য, এরাই কামাল করে দেবে। আহ মুর্শিদাবাদে তো অনেক কটা আসনই আছে যেখানে দারুণ লড়াই দিতে পারে। হুগলি, বর্ধমানে, আহ বর্ধমান পূর্ব বিশেষ করে মানে বিশাল লড়াই হবে। উত্তর চব্বিশ পরগনাতে আপনাদেরকে বললাম। এবারে দেখুন কলকাতা, যাদবপুর এই সংলগ্ন এলাকাগুলোতে, যাদবপুর, টলিগঞ্জ, বেহালা পূর্ব, বেহালা পশ্চিম, আমি ডিটেলস বলবো আগামী দিনে এক একটা বিধানসভা নিয়ে, বিধানসভায় কোন কোন ব্লকে আপনাদের সঙ্গে ডিটেলস আলোচনা করবো, তাহলেই আপনারা বুঝতে পারবেন। আহ গাজল বিধানসভা রয়েছে, আহ গাজল বিধানসভাতে দেখুন, it is a tough seat, তবুও হলো টাফ সিট হলে কি হবে, গাজল বিধানসভা কেন্দ্রটা এমন একটা বিধানসভা কেন্দ্র না, আর লোকসভাতে কিন্তু ভালো ফল করেছিল কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে, কংগ্রেস দাঁড়িয়ে জানেন কংগ্রেসের ভোট রয়েছে এখানে। জানি না কংগ্রেস ISF এর সঙ্গে জোট বেঁধে ISF কতটা দাপট দেখাতে পারে, যদি দাপট দেখাতে পারে খেলা হবে। গোটা নব্বইটা সিট এমন রয়েছে যেখানে সংখ্যালঘুদের প্রভাব অনেক বেশি। এবারে বাম ISF জেইউপির টার্গেটই হচ্ছে সংখ্যালঘু ভোট এবং হিন্দু ভোট যা আছে তো আছে, বিজেপির পকেট থেকে কম করে হলেও পাঁচ ছয় পার্সেন্টেজ হিন্দু ভোট বার করে আনা এবং বিজেপির ভোটটা ভোট পার্সেন্টেজ তিরিশের নিচে নামিয়ে আনা। এবং বিজেপির ভোট পার্সেন্টেজ যদি তিরিশের নিচে নেমে আসে, বিজেপি তৃণমূলের ভোট পার্সেন্টেজ যদি আটত্রিশ পার্সেন্ট সাঁত্রিশ পার্সেন্টের কাছে চলে আসে, অটোমেটিকলি বাম ISF এর ভোট পার্সেন্টেজ বাড়বে। এবারে চান্সেস, হাই চান্সেস পনেরো থেকে ষোলো পার্সেন্ট ভোট পার্সেন্টেজ বামেদের থাকবে, কারণ বামেরা CPIM বেশি আসনে প্রার্থী দিচ্ছে, সেটা আপনারা জানেন, আন্দাজও করতে পারছেন। এবারে দেখা যাক, আবার বলবো যে ক্যালকুলেশন আমি দেখালাম বা যেটা যেই টপিক নিয়ে আলোচনা করলাম, টোটাল আটটা, পাঁচটা, দুটো, এই ফর্মুলা আমি শুনেছি, শুনতে পাচ্ছি, বললাম আরো আছে আটটা পাঁচটা দুটো, মানে এগুলোতে হাই চান্সেস, মানে বলতে পারেন এগুলোতে মোটামুটি সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট চান্সেস। অনেক বিধানসভা এমন রয়েছে যেমন sixty percent, fifty fifty chances অনেক বিধানসভা রয়েছে। সুতরাং আবার বলবো প্রায় দেড়শোটা কাছাকাছি বিধানসভা ফাইট দেওয়ার ক্ষমতা রাখে। কটা বিধানসভা জিতবে কনফার্ম নয়, অনেকে শূন্য যাবেন, আপনারা বলুন, তবে কোনো ব্যাপার নয়, গালাগালি দিন কোনো ব্যাপার নয়। তবে যেভাবে লড়াইয়ের ময়দানে লড়াকু মনোভাব নিয়ে CPIM ISF জোট বেঁধে নেমেছে, হুমায়ুনের হুঙ্কার, সবকিছু মিলিয়ে একটা জিনিস স্পষ্ট ইঙ্গিত, স্পষ্ট ইঙ্গিত, খেলা ঘুরবে। আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা যারা দেখছেন নব্বই জনের কাছাকাছি দেখছেন, প্লিজ লাইক করুন। পূর্ব বর্ধমানে তো আপনাদেরকে বললাম, দাঁড়ান একটা মিনিট, দাঁড়ান একটা মিনিট, এবার কে কে প্রার্থী হবে সেটা বলবেন না, সেটা বলা এখন সত্যিই টাফ। আপনাদের বলবো আগামী দিনে আপনারা দেখছেন কোন কোন বিধানসভায় কে কাজ করছে। পূর্ব বর্ধমানে যা ডিটেলস আমাদের কাছে, যে জামালপুর আপনাদের আগেই বলেছি, সেখানে এসসি ক্যান্ডিডেট থাকে, সংরক্ষিত সিট এটা। এই জামালপুর, কাটোয়া এই দুটো বিধানসভাতে আপনাদেরকে বলেছি CPIM এর সংগঠন অনেক ভালো, ডিওয়াইএফ এর সংগঠন ভালো, মেমোরির কথা এক্সট্রা করে বলার নেই, মেমোরি রয়েছে, মন্তেশ্বর, কালনা এই বিধানসভাগুলোতে ভালো ফাইট দেবে।
আর অন্যদিকে যদি দেখেন বর্ধমান দুর্গাপুরেও সিপিএম এর সংগঠন ভালো রয়েছে, ভোট পার্সেন্টেজ প্রায় এখানে ষোলো পার্সেন্টেজের কাছাকাছি ভোট টানতে পারে সম্ভাবনা রয়েছে। তবে দেখুন বুঝতেই তো পারেন, জিততে গেলে সিপিএম কে অন্তত পঁচিশ পার্সেন্ট উপরে ভোট নিয়ে যেতে হবে, সেটা কতটা সম্ভব জানি না। তবে পূর্ব বর্ধমানে মূলত বিজেপি বনাম বামের লড়াই হতে পারে আহ পূর্ব বর্ধমানের বেশ কিছু আসনে, আবার দেখা যাক কোন কোন আসনে হয়। তবে তরুণ মুখ ওখানে দারুণ প্রভাব ফেলতে পারে এবারে। এবারে বিস্তারিত আলোচনা আগামী দিনেই বলবো। এবার বামেদের সাথে জোট হওয়াতে এই মানে কি বলবো, এটা আরো জোরদার হতে পারে লড়াইটা, এইটুকুই আপনাদেরকে বলতে পারি। আহ কাটোয়া, জামালপুর, আহ বর্ধমান দক্ষিণ যদি দেখেন আপনারা, বর্ধমান দক্ষিণও বামেদের সংগঠন রয়েছে, আহ বেশ কিছু খণ্ডঘোষ আছে, অনেক বিধানসভা রয়েছে আরো। আর let's see কতটা কি হয়। তবে পূর্ব বর্ধমানে আহ ফিফটি ফিফটি চান্সেস সবকটা বিধানসভাতে রয়েছে। এমন নেই কোনো বিধানসভা যেখানে সিপিআইএম পূর্ব বর্ধমান থেকে বা দক্ষিণ বর্ধমান বর্ধমান থেকে আহ মোটামুটি হাই চান্সেস আছে জিতে যাওয়ার। এবার দেখুন কপাল যদি ভালো থাকে, যদি ঠিকঠাক মা ভোট টানতে পারে তাহলে বেরিয়ে যেতেই পারে। ফিফটি ফিফটি চান্সেস মানে যেদিকেই ঘুরতে পারে আপনারা বুঝতেই পারছেন। আর আমার কাছে খবরটা দেখতেই পাচ্ছেন, যেটা দিচ্ছি এমনি এমনি বলছি না। দেখা যাক কতদূর কি হয়। আহ কেতুগ্রামে এখন বলা মুশকিল কে প্রার্থী দেবে কেতুগ্রামে, বিলিভ করুন। আহ জাঙ্গিপাড়ায় ফিফটি ফিফটি চান্সেস বলবো এই কারণেই, সিপিএম এর সংগঠন মজবুত, ISF রয়েছে এখানে, মোস্ট প্রবাবলি এখানে সিপিআইএমই এখানে প্রার্থী দেবে যতটা সম্ভাবনা রয়েছে। এবারে চান্সেস ফিফটি ফিফটি, এই কারণেই আমি জাঙ্গিপাড়া বলিনি। বা আরো হুগলি জেলায় আরো অনেক বিধানসভা রয়েছে জানেন না, হুগলি হুগলি জেলায় আমি আপনাদেরকে বলছি, বলে দিচ্ছি কোথায় গেল লিস্টগুলো আমার কাছে খুঁজে পাওয়া একটু মুশকিল। আমার অনেক ডেটা সামনে বিধানসভা জোগাড় করে রাখতে হচ্ছে। এই যে উত্তরপাড়া তো আপনাদের আগেও বলেছি, এই পান্ডুয়া, পান্ডুয়াতে ঐতিহাসিকভাবে একবার বামেদের শক্ত ঘাঁটি ছিল। আপনারা যদি দেখেন এখানে গ্রামীণ অঞ্চল, শিল্প অঞ্চল ছিল, আহ সেখানে বামেদের শক্তিশালী সংগঠন ছিল, সংখ্যালঘু ও কৃষক পরিবারের অনেক আহ ভোটার্স আছে সেখানে পেতে পারে। তৃণমূলের প্রতি অসন্তুষ্ট মানুষ রয়েছে এখানে, সুতরাং আহ পান্ডুয়া থেকে একটা চান্সেস রয়েছে। তবুও পান্ডুয়াতে ফিফটি ফিফটি চান্সেস। আপনি কখনোই ভাববেন এটা দু হাজার একুশে কম পেয়েছে, এটা তো কম পেয়েছে দু হাজার চব্বিশে পাই, না না না, এরকম ভাববেন না একদমই। খেলা যখন তখন ঘুরিয়ে দেয়, মানুষ ঘুরিয়ে দেয়। আর যেভাবে লাল ঝান্ডা উঁচিয়ে ধরেছে সেটা দেখতে পাচ্ছি। এবার সপ্তগ্রামে দেখুন অতটা চান্সেস নেই, কিন্তু ডিওয়াইএফআই এসএফআই সংগঠন ওখানে ভালো রয়েছে সপ্তগ্রামে। সিঙ্গুরে যদি দেখেন একটা সময় বামেদের শক্ত ঘাঁটি ছিল, বাম পতনের কারণই হচ্ছে সিঙ্গুর। আর বর্তমানে সিঙ্গুরে জমি হারানো যারা কৃষক রয়েছে, যারা শিল্প চেয়েছিল, আহ তাদের উপর একটা তাদের একটা ক্ষোভ রয়েছে তৃণমূলের প্রতি। অন্যদিকে মানুষ অসহায়, এবার মানুষ ওখানে দিশাহারা, দুটো ফুলের মাঝখানে তারা আটকে গেছে জাতা কলের মতো। বামেদের এখান থেকে উদ্ধার করতে হবে, যদি উদ্ধার করতে পারে এখানে চান্সেস রয়েছে। তবে সিঙ্গুরের থার্টি থেকে ফর্টি পার্সেন্টেজ চান্সেস রয়েছে, ভোট ব্যাংক বাড়বে। চন্দননগর চুঁচুড়া এখানেও যদি দেখেন আপনারা জনমুখী কর্মসূচি হচ্ছে এখানে, নো ডাউট, কিন্তু এখানে চান্সেস নেই যে জিতে যাবে এইসব এলাকাগুলোতে, কারণ বিজেপি তৃণমূলের প্রভাব অনেক বেশি এখানে, চান্সেস ভোট পার্সেন্টেজ বাড়বে। আহ হুগলিতে অনেক আপনারা জানেন শিল্পায়ন আছে, যেমন ডানকুনি, আহ সিঙ্গুর বেল্টে অনেক শিল্প রয়েছে এখানে। এইসব জায়গাগুলোতে যদি দেখেন আপনারা আহ Cpim এর ক্যাডার, Cpim এর এখনো ভোট রয়েছে এখানে, অস্বীকার করার জায়গা নেই এখানে। আহ বিজেপি বিরোধী, তৃণমূল বিরোধী ভোট পাওয়ার চান্সেস রয়েছে, জোট হলে অনেক সম্ভাবনা রয়েছে। তবে দেখুন আহ যেটা বাস্তব সমীকরণ উপরে দাঁড়িয়ে যেটা বলতে পারি, হুগলি জেলায় সরাসরি জেতার জন্য এখনো পর্যন্ত কঠিন চ্যালেঞ্জ। তবে দুটো বিধানসভা, তিনটে বিধানসভা এমন রয়েছে যেখানে খুবই শক্তিশালী জিততে পারে, সেটা হচ্ছে একটা উত্তরপাড়া, একটা পান্ডুয়া, একটা হচ্ছে আরামবাগ। এই তিনটে বিধানসভা দারুণভাবে জিততে পারে। ভালো থাকবেন, আপনাদের সঙ্গে কথা বলবো। তবে আবার বলে রাখি, আট পাঁচ দুই মিলবে কি? আমি কিন্তু এটা বলছি না যে মিলে যাবে, মিলে যেতেও পারে, এবং দেড়শোটার কাছাকাছি আসন ফাইট হবে। এই জোট যদি কার্যকর হয় পঞ্চাশটার উপরে আসনে সেকেন্ড পজিশনে থাকতে পারে। আপনাদের কি মত জানাবেন, আর জানাবেন। ভালো থাকবেন। মিনাখাঁ ISF দাঁড়াবে, মিনাখাতে ISF দাঁড়াবে, সম্ভাবনা আইএসএফ দাঁড়াবে মিনাখাতে। আহ মিজানুর বাবু ধন্যবাদ কমেন্ট করার জন্য। আহ প্রান্তিক ধন্যবাদ। দু হাজার ছাব্বিশ নিউ কমরেড মীনাক্ষী মুখার্জি আসছে। আহ চিন্ময় বাবু বলছে কাটোয়া Cpim বিজেপি ফাইট হবে। কাটোয়াতে বললাম না চান্সেস ফিফটি ফিফটি রয়েছে, কিন্তু জেতার জন্য এখনো নেই। বাঁকুড়া জেলায় কি খবর আছে? বাঁকুড়া জেলার খবর আমার কাছে আজকে দিতে পারবো না, আজকে দিতে গেলে আমার আবার সেই ঘাঁটতে হবে, মানে একটা করে তো অনেক ডেটা তো পাঠিয়েছে আমার কাছে, এক একটা করে ডেটা খুলতে হবে, বলতে হবে, অনেক টাইম লাগবে। আগামী দিনে আপনাদের নিশ্চয়ই আমি বলবো। তবে আবার বলি, বাঁকুড়া জেলাতে অত হাই চান্স নেই, একটা দুটো বিধানসভা রয়েছে ফাইট হবে, সব কটা বিধানসভায় নয়। চলুন ভালো থাকবেন, আহ আবার কথা হবে। তবে এবারে লাল ঝান্ডা এবং খামচিহ্ন খেলা দেখাবে, মিলিয়ে নেবেন আপনারা, কিন্তু জোটটা যাতে বাধা না পড়ে জোটে, এই ফরওয়ার্ড ব্লক আরএসপি একসঙ্গে আসতে হবে। দেখুন একটাই কাজ, জিততে হবে। আর জেতার ময়দানে, যুদ্ধের ময়দানে, ওই নীতি আদর্শ মাঠে ময়দানে ঠিক আছে, কিন্তু যুদ্ধের ময়দানে জিততে হবে, জিততে হবে, জেতাই লক্ষ্য। যদি বলি আমরা গরিবের জন্য লড়ে যাচ্ছি, লড়ে যাব, আসন যেতে আমাদের লক্ষ্য নয়, তাহলে বাড়িতে বসে থাকো। নীতি আদর্শ যদি থাকতো তাহলে এই এই এতদিন তৃণমূল থাকতো না, এত চুরি করার পরেও তৃণমূল ক্ষমতায় রয়েছে। এবার মানুষ ভোট দিতে পারিনি, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী এখানেই আটকে গেছে। বা বোন তো মাধ্যমিক পাস করলেই এবার দেড় হাজার টাকা করে বেচারাগুলো পাবে, বাচ্চা বাচ্চা ছেলেগুলো। ভালো থাকবেন, কথা হবে।